আমাদের ফেনীর মানে রাজনীতিবিদদের মধ্যে প্রবীণ এবং আমাদের শ্রদ্ধেয়, আমি জামাল ভাইকে সবসময় শ্রদ্ধা করি এই জন্য যে আমি তো বলছি আমি ওনার নিয়ে যে নির্বাচন করছি, আমরা বয়সে জামাল ভাইয়ের ছাত্রের মতো বয়স হিসাব করলে। তো আমরা চাই যে ফেনীতে সম্প্রীতির রাজনীতিটা থাকবে। আমরা নতুনরাও সাহস করে আসছি যে আমি মনে হয় জামাল ভাই এটা রাগ করতো না, যে তোমরা কিনলে আইসো এটা চায় না, উনি চাইছে যে না আসো নতুনরা উঠে আসো। কী বলেন জামাল ভাই? উনি চান যে নতুনরাও রাজনীতিতে আসুক। এটা আমার জীবনের প্রথম নির্বাচন, তো আমি এই জন্য একই সাথে জামাল ভাইকে শ্রদ্ধাও জানাইতে আসছি, ওনার দোয়া নিতে আসছি। যে আমরা একটা উদাহরণ সৃষ্টি করতে চাই। আমি প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাল ভাইয়ের কাছে ছাত্রতুল্য রাজনীতির হিসাবে, কারণ উনি মুক্তি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বাবাও বীর মুক্তিযোদ্ধা ছিলেন, আমার নানাও মুক্তিযোদ্ধা ছিলেন। তো সুতরাং জামাল ভাইদের ইতিহাস পড়ে পড়ে আমরা বড় হয়েছি। ওনারা যদি আজকে দেশটা স্বাধীন না করতেন, আমরা আজকে জুলাই অভ্যুত্থান করছি, জুলাই অভ্যুত্থানে আমি আহত হয়েছি, জেলে গেছি, কিন্তু জুলাই অভ্যুত্থানে আমাদের মূল প্রেরণা কি ছিল? জুলাই অভ্যুত্থানে আমরা বলছি মানে দেশটা কারো বাপের না, এবং আমরা বলছি যে বুকের ভিতর ভীষণ ঝড়, বুক পেতেছে গুলি কর। আমরা মানে বলছি যে এই দেশটা আমরা কাউ কারো হাতে ছেড়ে দিব না, এবং মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল সেটা বাস্তবায়নের জন্য জুলাই অভ্যুত্থান হয়েছে। তো সুতরাং মুক্তিযুদ্ধ এবং জুলাই অভ্যুত্থান একটা, আমি বলি যে মুক্তিযুদ্ধ যদি বাপ হয়, জুলাই অভ্যুত্থান হয়েছে ছেলের মতো, সন্তানের মতো। অনেক সময় দেখবেন বাপ আর সন্তানের মধ্যে খুব চেহারা মিল থাকে, মানুষের কর্ম মিয়া তো একেবারে বাপের মতো হয়েছে।
হ্যাঁ।
জুলাই অভ্যুত্থানটাও কিন্তু একদম মুক্তিযুদ্ধের সাথে মিল আছে। আপনি দেখবেন সেখানেও নির্বাচন নিয়ে, সত্তরের নির্বাচন নিয়ে কারচুপি হয়েছিল, এখানেও চব্বিশের নির্বাচনে কারচুপি হয়েছে। সেখানেও গণহত্যা হয়েছিল, এখানেও গণহত্যা হয়েছে। এখানেও ফেসিবাদের চূড়ান্ত রূপ ছিল, এখানেও সেটা ছিল, এবং আগে দিয়ে সবাইকে গ্রেপ্তার করে ফেলা হয়েছে। আমরা যারা অভ্যুত্থানের মানে টোটাল ইয়াতে অর্গানাইজেশন আমরা যারা ছিলাম। তো এনিওয়ে আমার কাছে মনে হয় যে জুলাই অভ্যুত্থানে আমাদের চাওয়াটা, প্রাপ্তিটা, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই, এবং জামাল ভাই নিশ্চয়ই এই নতুন রাজনৈতিক বন্দোবস্তকে সাপোর্ট করবে। আর একটা জিনিস আমি জামাল ভাইকে অনুরোধ করব যে আমরা গণভোটে যে ইয়াটা চাচ্ছি, আমরা চাই যে হ্যাঁ সবাই যাতে আমরা একসাথে কাজ করি, কারণ বিএনপি নিজে একত্রিশ দফা কর্মসূচিটা দিচ্ছে এবং সেটার মিল আছে আমাদের যেই মানে এটা চাওয়া আছে, যদিও বিএনপি কিছু বিষয় নোট অফ ডিসেন্ট দিচ্ছে। তো আমার জামাল ভাইয়ের কাছে অনুরোধ থাকবে বা আবেদন থাকবে যে আমরা যাতে ভোটারদেরকে আমাদের ভোটের কথার পাশাপাশি গণভোটেও হ্যাঁ ভোট দেওয়ার জন্য যাতে আমরা সবাইকে বলি, তাহলে আমাদের জন্য যদি এটা মিল থাকে তাহলে আমাদের মধ্যে আর এই দূরত্বটা থাকবে না। আর দ্বিতীয় হচ্ছে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, বিএনপি অনেক বড় দল, আমরা একটা ছোট দল, যদিও আমরা একটা অ্যালায়েন্সের মধ্যে দিয়ে নির্বাচন করতেছি। নির্বাচনটা যদি সুষ্ঠু হয়, আমার কাছে মনে হয় জামাল ভাই চাইলে ফেনীর নির্বাচনটা সুষ্ঠু হবে।
আলহামদুলিল্লাহ।
সেটা জামাল ভাই যদি মানে অ্যাসুরেন্স দেয় বা আমরা যদি একমত হতে পারি তাহলে ইনশাল্লাহ সেটা হবে। জয় পরাজয় এটা জামাল ভাই নিজেও নির্বাচনে, মানে জামাল ভাই কেন আমরা বলতেছি জামাল ভাই একা নির্বাচন করছেন, নির্বাচনে উনি হারছেন কিন্তু পরে আবার উনি বিপুল ভোটে জিতছেন। এবং যেটা ওই যেখানে আপনারা বলছেন যে ফেনীর একেবারে গডফাদারের সাথে উনি ফাইট করছেন, তার কবরও দিয়েছেন, তার জন্য দোয়া করছেন, মানে এটা হলো ওনার বৈশিষ্ট্য। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং মানে জামাল ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখেন, আপনারাও দোয়া করবেন।